হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঘরে বসে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তির কিছু টিপস, অর্থাৎ কিভাবে তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অনলাইনে ভর্তির প্রাথমিক ধাপ আমি তোমাদেরকে দেখাবো। তোমরা কিভাবে মোবাইল দিয়েই তোমরা ছবি রিসাইজ করে নিতে পারবে। তোমরা যে ছবি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আবেদনের জন্য দিবা ওটা কেমন কি হবে, কিভাবে সাইজ করতে পারবে তোমরা নিজেরাই এবং নিজেরা আবেদন করতে পারবে, তার কিছু প্রাথমিক ধাপ আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি Abu Saeed, Sayed Sarabela Top5-এ সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে আমি বিস্তারিত শুরু করছি। সঙ্গে থাকো, সাথে থাকো। প্রথমে তোমাদের প্রাথমিক অনলাইনে আবেদন করতে এই ধাপটা আমি দেখাচ্ছি। এটা বিগত সালের আমি কিছু স্ক্রিনশট তোমাদের জন্য রেডি করে রাখছি, বিগত সালের যেই আবেদনগুলো। আর পাশাপাশি আমি আরেকটা খুব গুরুত্বপূর্ণ টিপস দিচ্ছি যে আমার কাছ থেকে তোমরা আপডেট নোটিশটা পাবে, কেননা আমার দোকান আছে, আমার এখানে প্রচুর কাস্টমার আসে, এখানে প্রচুর এই সমস্যা নিয়ে এখানে উপস্থিত হয়, আমরা এগুলো সলিউশন করে থাকি। প্রথমে দেখো এরকম একটা পেজ চলে আসবে। শুরুতে তোমরা যখন CU admission online apply 2025-এ ঢুকবা তখন এরকম একটা পেজ আসবে। আসার পর তোমরা এখানে নিউ অ্যাপ্লিক্যান্ট, এখানে এই যে রেজিস্টার, এখানে প্রেস করবা। প্রেস করার পূর্বে আমি গুরুত্বপূর্ণ টিপস দিচ্ছি তোমাদেরকে কি কি সংগ্রহ করতে হবে। অবশ্যই এক ছবি লাগবে, ছবির প্রয়োজন আছে, খুব সুন্দর রেজুলেশনকৃত একটা ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা হলে খুব সুন্দর অথবা ব্লু হলে নো প্রবলেম। চট্টগ্রাম ভার্সিটির ক্ষেত্রে এটা নির্দিষ্ট করে নাই যে ব্যাকগ্রাউন্ড সাদা লাগবেই, তবে অন্যান্য ভার্সিটির নিয়ম অনুসারে আমি যেটা মনে করি তোমরা খুব ভালো রেজুলেশনকৃত সেলফি না, not selfie, straight forward, যেটা পাসপোর্ট সাইজ ছবি বলা হয়, অর্থাৎ তুমি বসে থাকবা, আরেকজনে যে ছবিটা তুলবে একদম স্ট্রেট ফরওয়ার্ড হয়ে, সেলফি হবে না, নিজে নিজে ছবি তুলছো এগুলো হবে না। ব্যাকগ্রাউন্ড সাদা হলে ভালো এবং হালকা কালার, হালকা ব্লু কালার এই ধরনের ছবি দিবা। অন্য ব্যাকগ্রাউন্ড কালো এবং ব্যাকগ্রাউন্ড সিনারি এই জাতীয় কোনো ছবি এখানে দিবা না, কারণ পরবর্তীতে এই ছবিগুলো প্রবলেম করবে তোমাদের জন্য। কারণ এই ছবিগুলোই তো তোমাদের ভার্সিটির অ্যাডমিট কার্ড, তোমাদের রেজিস্ট্রেশন কার্ড, এক্সামের সকল জায়গায় এই ছবিগুলো আসবে। তারপর অবশ্যই কান খোলা ছবি দিবা, হিজাব পরা ছবি দিবা না। তোমাদের মেয়েরা কি করবা, ওড়না ঘাড়ে এইভাবে গলায় রেখে এই মাথা এতটুকু এগুলো খালি রাখবা, এগুলো খালি রাখবা, তারপর ছবি দিবা।
এখন ছবির ক্ষেত্রে আমি আবার ছবি কিভাবে সাইজ করবো এখন এই আলোচনা আসি নাই, প্রথম ধাপটা আমি দেখাচ্ছি। নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর তোমাদের কেমন ধাপ আসবে, এটা আসবে, এটা ফিল আপ করতে হবে। এসএসসি বোর্ড, তোমাদের যেই বোর্ড থেকে এসএসসি পাস করছো এটা এখানে ফিল আপ করবা। এইচএসসি রোল নাম্বার দিবা, দেন এইচএসসি পাশের সন দিবা, এইচএসসি পাশের সন, then SSC board roll passing year দেওয়ার পরে কি করবা, সাবমিট অপশনে ক্লিক করতে হবে, সাবমিট অপশনে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর দেন কি ফিচার আসবে, এখানে তোমাদের একটা মোবাইল নাম্বার চাইবে। এই মোবাইল নাম্বারটা অবশ্যই তোমার নিজের অথবা তোমার গার্ডিয়ান, যেটা সব সময় অ্যাক্টিভ থাকে, যেই নাম্বারটা সবসময় অ্যাক্টিভ থাকবে। কাজ করার সময় এখানে যে নাম্বারটা দিবে এটা হাতে রাখতে হবে, হাতে রাখবা। এখানে মোবাইল নাম্বার প্রেস করবা, শুরুতেই +88 দেওয়ার প্রয়োজন নাই, 01791 এই জাতীয় নাম্বারগুলো দিবা। বিশেষ করে যেখানে তোমার যে এরিয়াতে যে নাম্বারগুলো ভালো নেটওয়ার্ক আছে ওই নাম্বারগুলো দিও। দেওয়ার পর এখানে সেন্ড কনফার্মেশন কোড এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেন কি অপশনটা আসবে, এই যে তোমার মোবাইলে যে কোড নাম্বারটা অলরেডি চলে গেছে ওই নাম্বারটা এখানে প্রেস করবা, এই জায়গায় প্রেস করবা। কনফার্মেশন কোডটা এখানে দেওয়ার পরে ভেরিফাই কোড ক্লিক করবা। করার পর then your registration has been successfully completed, please click your mobile for user ID and password. তোমার মোবাইলে অলরেডি ইউজার আইডি আর পাসওয়ার্ড চলে গেছে। তোমরা মোবাইলে হাতে নিয়ে দেখো, ওই ইউজার আইডি পাসওয়ার্ডটা তোমরা এখানে click here to log in, click here to log in এটাতে প্রেস করার পর মোবাইলের যে আইডি এবং পাসওয়ার্ড এটা এখানে লগ ইন দিবা, ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা এখানে লগ ইন দিবা। দেওয়ার পর এই রিমেম্বার মি এটা প্রয়োজন নাই, যদি তোমাদের নিজে সেভ রাখতে চাও পরবর্তীতে যেন বারবার যেন এখানে প্রেস করা না লাগে তাহলে রিমেম্বার দিবা, তাছাড়া দিবা না। লগ ইন দেওয়ার পর ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়ার পর কি করবা, এখানে লগ ইন করবা। লগ ইন করার সাথে সাথে তোমাদের এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমি এখানে ছবিটা তোমরা কিভাবে সাইজ করবা, কিভাবে সাইজ করতে হবে, এটা পিক্সেল 150 কেবির নিচে থাকতে হবে, এর ঊর্ধ্বে যাওয়া যাবে না। এই ছবির সাইজটা তোমরা মোবাইলেই পারবে। তোমাদের মোবাইলটাকে আগে ডেস্কটপ মোড করবা, গুগল অপশনে যাবা, গুগল অপশনে গিয়ে তোমরা এখানে লিখবা কি ছবি, এই যে পিক, এখানে লিখবা যে পিকচার রিসাইজ, পিকচার রিসাইজ এখানে লিখে তারপর তোমরা একটু নিচে যাইবা। আমি যেটা সহজ এটাই তোমাদেরকে দেখাচ্ছি। পিকচার রিসাইজ যাওয়ার পর এই যে সিম্পল ইমেজ রিসাইজ, এটাতে প্রবেশ করবা, এটাতে প্রবেশ করবা। আমি রাইট বাটনে ক্লিক করে এই যে এই ইন্টারফেসটা চলে আসছে। আসার পর তোমরা এখানে সিলেক্ট ইমেজ, এখান থেকে একটা ছবি ব্রাউজ করবে না, আমি দেখানোর জন্য যে কোনো একটা ছবি নিয়ে নিলাম। এখানে এটাতে এই অপশনটাতে ক্লিক করবা। চট্টগ্রাম ভার্সিটির জন্য ছবির সাইজ অনলি পিক্সেল, এটা কিন্তু ইঞ্চি না, নট ইঞ্চি। এটাতে 300, তারপর এখানে দিবা 300। এটা নড়ে যাচ্ছে তাই না? এখানে একবার দিলে এখানে একবার দিলে দুইটা সেম থাকে না, দুইটা সেম থাকতে হবে। হাইট ওয়াইড উভয় 300 পিক্সেল বাই 300 পিক্সেল। তাহলে আমি কি করব, এখানে এই অপশনটা, এই যে ক্লিক মার্কটা দেখতে পাচ্ছ, এটা তুলে দেব। এটা তুলে দিয়ে তারপর আমি আবার এখানে 300 বাই 300 লিখবো। দেওয়ার পর রিসাইজ অপশনে ক্লিক করব। করার পর এই যে চলে আসছে। আসার পর এখানে ডাউনলোড অপশন দেখাবে, ডাউনলোড, এটাতে ক্লিক করলে এই ছবিটা তোমাদের গ্যালারিতে অলরেডি চলে গেছে। যদি তোমাদের মোবাইল হয় অলরেডি গ্যালারিতে চলে গেছে, অথবা এখান থেকে ছবিটা ডাউনলোড অথবা সেভ করে নিবা। যদি ডেস্কটপ হয় এখান থেকে রাইট বাটন ক্লিক করে সেভ, এই যে জেপিজি মোডে আছে এটা সেভ করে নিবা, এইভাবে সেভ করে নিবা। আজকে আমি তোমাদেরকে এই পর্যন্ত ছবি পর্যন্ত তোমাদেরকে রেখে দিলাম। নেক্সট যে ধাপগুলো আসবে আমি আবার তোমাদেরকে দেখাবো। এক ভিডিওতে এত লং দেখানো যায় না। আর নেক্সট যে ধাপগুলো এটি অবশ্যই অবশ্যই তোমরা বুঝতে পারবে। এখানে তোমাদের এই এখানে কিছু কোটার অপশন থাকবে, কোটার যে নীতিমালাগুলো এখন বর্তমানে কি কি কোটা চট্টগ্রাম ভার্সিটিতে আছে অথবা নাই, এগুলো নিয়ে আমি নেক্সট একটা ভিডিও দেব, আলোচনা করব। তারপর তোমরা প্রোফাইলটাকে রেডি করার পর নেক্সট স্টেপ বাই স্টেপ কি আসতে পারে এগুলো নিয়ে আরো একটা ভিডিওতে থাকবে। আজ তাহলে এইটুকু। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।